আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? ইংলিশ নিয়ে সবাই তো একটু ভয় পাচ্ছ, ভাইয়া ইংলিশে প্রিপারেশনটা কিভাবে নিব? এবার তো ইংলিশে বিশ মার্ক আসবে। MIST-তে বিশ মার্ক কিন্তু হিউজ একটা মার্ক। অনেকে বলবে তোমরা আগে যা পড়ে আসছো ওগুলাই দিয়েই হবে, ওইরকম কোনো প্রিপারেশন নেওয়া লাগবে না। কিন্তু ভাইয়া কোন কোন টপিকগুলো পড়বো তা যে ওই অনুযায়ী হালকা পাতলা যদি দেখা না যায়, উইদাউট প্রিপারেশন যদি বিশ মার্ক আমি আমার আগের নলেজ দিয়ে যাই, এক্সাম টাইমের প্রেশারে তোমার কোনো কিছুই মাথায় আসবে না। তাই উচিত আমি তোমাকে বলবো এক্সামে যাওয়ার আগে একবার হইলেও প্রত্যেকটা টপিকের রুলসগুলো দেখে যাওয়া। এখন ভাইয়া ইংলিশ তো অনেক, ইংলিশ গ্রামার তো হিউজ একটা সাবজেক্ট, আমি কি কি টপিক পড়বো, কি কি টপিক বাদ দিব। আচ্ছা, আজকের ভিডিওতে আমি তোমাদের কিছু টপিক লিস্ট দিব, যেই টপিক লিস্টগুলা তোমরা ওই টপিকগুলো ফলো করেই পড়ে যাবা। এখন কি কি পড়বা আমি যদি তোমাকে শর্টে বলি, তোমরা ট্রান্সফরমেশন সেন্টেন্স খুব ভালোভাবে পড়বা। কারণ যদি দেখি আমি দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সালের যতগুলা ব্যাচ আছে প্রত্যেকটা ব্যাচেই ট্রান্সফরমেশন সেন্টেন্স থেকে কোশ্চেন আসছেই, প্রত্যেকবার পাঁচ মার্ক করে এই ট্রান্সফরমেশন সেন্টেন্স থেকে আসে। তাহলে কিসের জন্য আমি ট্রান্সফরমেশন সেন্টেন্সটা বাদ দিয়ে যাব বা একটু না দেখে যাব? এখন ট্রান্সফরমেশন সেন্টেন্সের কি কি পড়বো? আচ্ছা, ট্রান্সফরমেশন সেন্টেন্সের তোমরা পড়বে হলো সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। এই যে টপিকগুলো আছে, সিম্পল থেকে কিভাবে কমপ্লেক্সে আসে, কমপ্লেক্স থেকে সিম্পল, কমপ্লেক্স থেকে কম্পাউন্ড, সিম্পল থেকে কম্পাউন্ড। এই যে ভাইস ভার্সা যে সেন্টেন্স দেওয়ার তোমার দেওয়া থাকবে, সেন্টেন্স দিয়ে তোমার লেখা থাকবে ধরো সিম্পল করো, তখন তোমার ওই সেন্টেন্সটাকে সিম্পল সেন্টেন্সে কনভার্ট করতে হবে। Same affirmative to negative, negative to affirmative, exclamatory to assertive, assertive to interrogative, voice, active voice to passive voice, passive voice to active voice, তারপরে narration, direct speech to indirect speech, এরকম ভাইস ভার্সা এই টপিকগুলো পড়লেই আসবে। যদি আমি যেটা বললাম যে ষোলো সাল থেকে চব্বিশ সালে যে কোশ্চেন আমি অ্যানালাইসিস করছি, অ্যানালাইসিস করে দেখছি ট্রান্সফরমেশন সেন্টেন্স থেকে এই কোশ্চেনগুলোই বেশি আছে। এবং এখান থেকে কি বলছি আমি, পাঁচ মার্ক তুমি কমন পাবাই এই কয়েকটা টপিক থেকে। এন্ড ভাইয়া এগুলো তো অনেক রুলস আছে, অনেক ধরনেরই আছে, আমি কিভাবে কি করব, কিভাবে কি পড়বো? আমরা অ্যাটমাইজ ক্লাসরুম থেকে তোমরা জানো আমরা একটা এক্সাম ব্যাচ এবং মেন্টরশিপ প্রোগ্রাম চালু করছি। এবারও আমরা এখানে এবার ঠিক করছি যেহেতু ইংলিশে বিশ মার্ক আসবে, আমরা এই যেই টপিক, আমি এরপরে আর কিছু টপিক বলবো, যেই টপিকগুলো আছে ওই টপিকগুলোর উপরে পার্টিকুলার টপিকের উপরে আমরা ক্লাস প্রোভাইড করব, ক্লাস প্রোভাইড করব এবং প্রত্যেকটা টপিকের উপরে এক্সাম নিব আলাদা করে। অন্য অন্য সাবজেক্টে তো তেরোটা অধ্যায় ভিত্তিক, পেপার ভিত্তিক তোমার হলো ছয়টা, সাবজেক্ট ভিত্তিক চারটা, মডেল টেস্ট দশটা তো আছেই। তাও আমরা ইংলিশের যাতে তোমাদের একটা ভালো এই বিশের মধ্যে যদি তোমরা যাতে তোমরা ফিফটিন প্লাস মার্ক পাও, তাই আমরা ক্লাসও রাখবো প্লাস এক্সামও রাখবো। এখন পাশাপাশি আরেকটা সবচেয়ে যেই জিনিস তোমাদের জন্য আমরা রাখতেছি গাইড বুক।
ইংলিশের জন্য গাইড বুক। গাইড বুকে কি থাকবে? প্রথমে তোমার রুলসগুলো দেওয়া থাকবে শর্টে। ধরো এই যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের একটা আমরা কিভাবে করছি, আমরা চার্ট করছি। চার্টের মধ্যে আমরা প্রথমে রুলসটা দিছি শর্টে, যাতে তুমি হালকা একবার দেখলেই বুঝতে পারো। নিচে আবার একটা করে এক্সাম্পল দিয়ে দিছি। দিয়ে তোমার আর কি প্রত্যেকটা টপিকের উপর আমরা রুলস দিছি। তারপরে কি করছি, এমআইএসটিতে প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো আসছে, প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো আসছে, কোশ্চেনগুলো প্রথমে তোমাদের সাজাই দিছি। প্রত্যেকটা টপিকের উপরে কোশ্চেনগুলো, ধরো ট্রান্সফরমেশন সেন্টেন্স, প্রত্যেকটা কোশ্চেন ষোলো সালে কি আসছে, সতেরো সালে কি আসছে, আঠারো সালে, ওই কোশ্চেনগুলো প্রথমে দিছি। তারপরে পাশাপাশি যাতে তোমাদের আরও ভালো প্রিপারেশন হয়, বুটেক্সেও সেম ধরনের টপিকগুলো দেখেই কোশ্চেন আসে, তাই আমরা বুটেক্সের আইইউটি কিছু কোশ্চেন অ্যাড করছি। কিভাবে? তোমাদের প্রথমে কোশ্চেনগুলো দিছি যাতে বাসায় তুমি এই রুলসগুলো একবার রিভিশন দেওয়ার পরে একটা শর্ট এক্সাম দিতে পারো, এবং লাস্ট পেজগুলোতে আমরা অ্যান্সার দিয়ে দিছি যাতে তুমি আবার এই অ্যান্সারটাও মিলাই নিতে পারো। তারপরে কি করতেছি আমরা, ক্লাস তো প্রোভাইড করতেছি, এই জিনিসটা তুমি তোমাকে বুঝাই দিচ্ছে পুরাটা। এই ইংলিশের কোর্সটা, তারপরে অন্যান্য সাবজেক্টের যেই এক্সামটা, মেন্টরশিপ, পুরাটাই আমরা দিতেছি বারোশো নিরানব্বই টাকায় একত্রিশ অক্টোবর পর্যন্ত। আচ্ছা, এখন ভাই আর কি কি টপিক আমরা পড়বো? আর কি কি টপিক হলো ট্রান্সফরমেশন সেন্টেন্স তো বললাম, এটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেক বছরই আসতেছে, ট্রিপল স্টার। তারপরে যেটা আসতেছে right form of verb. Right form of verb কিভাবে আসতেছে? অনেক সময় দেখা যাচ্ছে প্যাসেজ দিয়ে দিচ্ছে, প্যাসেজের মধ্যে ব্রেকেট দিয়ে দিচ্ছে যে এই এটা ভার্বটা চেঞ্জ করে তুমি ইয়া করো, অথবা একটা লাইন দিয়ে দিচ্ছে, লাইনে একটা বলতেছে যে এখানে এই যে ভার্বটা আছে ভার্বটা কি হবে লাইন অনুযায়ী, মানে রাইট ফর্ম অফ ভার্ব আমরা যেরকম পড়ে আসছি ওই রকমই আমরা সেম গাইড বুকও বানাইছি রাইট ফর্ম অফ ভার্বের জন্য, ক্লাস নেওয়া হবে যেটা বললাম। প্রিপোজিশন, তারপরে প্রিপোজিশনও ওই সেম, কিন্তু বেশিরভাগ প্যাসেজ টাইপের বেশি আসতেছে, প্যাসেজ টাইপের প্রিপারেশন বেশি আসছে। আরেকটা হলো ট্রান্সলেশন, বাংলা বাংলা ট্রান্সলেশন, বাংলা একটা সেন্টেন্স দেওয়া থাকে ওইটাকে ইংলিশে করতে হয়, বেশিরভাগ সময় এইটাই বেশি আসতেছে। বাংলা দিতেছে তোমার চারটা পাঁচটা, অনেক সময় দুইটা কইরা ট্রান্সলেশন আসতেছে, প্রত্যেক বছরই মোটামুটি আসতেছে। তারপরে কি phrase and idiom. Phrase and idiom থেকে কি পড়বো? ফ্রেজ এন্ড ইডিয়ম থেকে ধরো পাঁচটা ওয়ার্ড দিয়ে দেয়, পাঁচটা ফ্রেজ দিয়ে দেয়, দিয়ে বলে এর অনেক সময় আর কি এক এক সময় এক এক রকমের প্রশ্ন আসে, কিন্তু ম্যাক্সিমাম টাইম আমরা যেটা দেখছি বা তোমরা কোশ্চেন ব্যাংক দেখলেও বুঝতে পারবা যে একটা পাঁচটা তোমার ফ্রেজ দিয়ে দিছে, ফ্রেজের বাংলাও লিখতে বলতেছে, প্লাস ওইটা দিয়ে একটা সেন্টেন্স। তোমরা এক্সামের ক্ষেত্রে এই জিনিসটা খুব বা ভালোভাবে দেখবা। অনেক সময় আমরা যারা এক্সাম দেয়, এক্সাম দেওয়া আসার পর আসার পরে শোনার পরে অনেক সময় আফসোস করি। কোয়েশ্চেনটা একটু ভালোভাবে পড়বা যে ফ্রেজে কি চাচ্ছে। একটা ওয়ার্ড অনেক সময় বাংলাটাও চায়, পাশাপাশি একটা সেন্টেন্স মেক করতে চায়। তো এই জিনিসটা দেখবা। ফ্রেসে মিডিয়াম এটাও খুব। আরেকটা হচ্ছে পার্টস অফ স্পিচ। সেম একটা সেন্টেন্স দেওয়া থাকে, সেন্টেন্সের একটা ওয়ার্ড বলে যেটা কোন পার্টস অফ স্পিচ, অথবা অনেক সময় যে অনেস্টি, অনেস্টিটা কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়তেছে। হ্যাঁ, এই জিনিসগুলো বলে। তারপরে হলো তোমার সিনোনিম অ্যান্টোনিম। তোমার একটা ওয়ার্ড দিয়ে দিছে, ওয়ার্ডের সিনোনিমটা বলে, একটা ওয়ার্ড দিয়ে দিছে তার অ্যান্টোনিমগুলো বলে, বা সিনোনিম ওয়ার্ড দিয়ে একটা তোমার সেন্টেন্স বলে। এগুলারও তোমাদের এত কিছু পড়তে হবে না। আমরা তো বলতেছি আমাদের যে গাইড বুকটা আছে, গাইড বুক পড়লে তোমাদের ইনশাল্লাহ ফিফটিন প্লাস প্রিপারেশন হয়ে যাবে। এখন ভাইয়া আপনারা কতগুলা ক্লাস দিবেন, কত সময় ইয়ে করবেন, না ভাই আমরা একবারে শর্ট ক্লাস দিব এবং শর্ট শর্ট রুলসগুলো দিব, যেগুলো খুব ইম্পর্টেন্ট রুলস, ইম্পর্টেন্ট যেগুলো ট্রিপল স্টার বা রুলসগুলো আছে ওই রুলসগুলো দিব, যাতে তোমাদের প্রিপারেশনটা একবার শর্ট টাইমে। আমরা কি এটা একবারে তোমাদের বসাইয়া করবো না, ধরো আমরা যে টার্গেট নিছি উইকে তোমাদের দুইটা করে টপিক আমরা শেষ করে দিব, বা একটা তিনটা করে টপিক শেষ করাই দিব। তুমি যদি উইকে আমি যদি বলি প্রত্যেকটা টপিকে তোমার এক থেকে দেড় ঘন্টা করে টাইম দাও, তোমার ফিফটিন প্লাস, তুমি কিসের জন্য প্রিপারেশনটা নিবে না? অনেকে বলতেছে যে তোমার প্রিপারেশন নেওয়া লাগবে না আগে থেকে। ভাই আবার ওরা এরাই বলতেছে তুমি দুইশো মার্কের মধ্যে যদি বিশ মার্কই মাইনাস তুমি আল্লাহর নামে যাও, তাহলে তোমার তুমি কিভাবে চিন্তা করো যে চান্স পাবা? আবার এখানে একটা জিনিস তোমরা জানো যে এমআইএসটিতে এক্সামটা সবসময় খুব প্রথম দিকে হয়। তো প্রথম দিকে হওয়ার কারণে সব স্টুডেন্টরা যারা ভালো স্টুডেন্ট একবারে তারাও পরীক্ষা দেয়, যারা এভারেজ খারাপ সবাই পরীক্ষা দেয়। এখন তুমি ধরো এভারেজ একটা তুমি প্রিপারেশন নিচ্ছ অন্যান্য সাবজেক্টে, বা তুমি সেকেন্ড টাইমার, এখন তুমি যদি এই ইংলিশটাকে একটু অবহেলা করো তাহলে কিন্তু তোমার জন্য চান্স পাওয়া একটু কঠিন হয়ে যাবে। কিন্তু ইংলিশটাকে তুমি যদি একটু ফোকাস করো অন্যদের তুলনায় তুমি একটু আগায় যাবে। তবে যেটা বললাম সিনোনিম অ্যান্টোনিম, তারপরে কি জেন্ডার চেঞ্জ, তোমার একটা ওয়ার্ড দিয়ে দেওয়া থাকে, বলে এর জেন্ডারটা চেঞ্জ করে দাও, মানে ধরো একসময় বলতেছে হর্স, তারপরে একটা ওয়ার্ড দিয়ে বলছে এরকম টাইপের আর কি। আর আরেকটা হলো যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো স্পেলিং। একটা স্পেলিং দিয়ে বলে এটা কারেক্ট স্পেলিংটা কি, একটা সেন্টেন্সে একটা ব্রেকেট দিয়ে বলে এই যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সে কারেক্ট স্পেলিংগুলো কি। এই যে spelling, gender, synonym, antonym, parts of speech, এগুলা মোটামুটি লেভেলে আসে। কিরকম ধরো দশ মার্কের মধ্যে দুইটা তিনটা বা একটা করে এরকম কোশ্চেন আসে। কিন্তু transformation sentence, right form of verb, preposition এমনও সময় আছে তোমরা দুই কোশ্চেন দেখো এখান থেকে আসতেছে পাঁচ মার্ক, এখান থেকে আসছে পাঁচ মার্ক, পাঁচ মার্ক। এখন তোমার যেহেতু বিশ মার্ক, তোমার জন্য কিন্তু ওই টপিক সবগুলো তোমার পড়া উচিত। তাই আমি বলবো তোমরা চাইলে এই টপিকগুলা খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে যদি যাইতে পারো, তাহলে তোমাদের এমআইএসটিতে চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু বেড়ে যায়। তো এই টপিকগুলো পড়বা। আর হলো আমি এই যে বললাম ট্রান্সফরমেশন সেন্টেন্সের এই টপিকগুলো তোমরা করে যাবা। আর এমআইএসটি এডমিশন নিয়ে বা এমআইএসটি নিয়ে আর কি কি তোমাদের প্রশ্ন আছে আমাদের জানাইতে পারো। আর ইংলিশে গাইডবুক যদি চাও, আমি বললাম আমাদের ব্যাচে ভর্তি হও, ইনশাল্লাহ গাইডবুক প্লাস ক্লাস আর অন্যান্য বিষয়তে এক্সাম থাকতেছেই, আর ইংলিশের উপর ওভারঅল এক্সাম থাকতেছে। দেখা হচ্ছে কোর্সে। আল্লাহ হাফেজ।